আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে একটা ভালো প্রোডাক্টের রিভিউ বলতে পারেন। তবে এই প্রোডাক্টটা আমি আগেও ব্যবহার করেছিলাম। এটা কিন্তু অনেক বেশি নকল বের হয়েছে। অরিজিনাল প্রোডাক্ট চিনতে হলে এখানে হচ্ছে আপনার যেটা, এটা স্ক্যান করে দেখবেন, তখন দেখাবে। আর আরেকটা জিনিস দেখা, আমি এটা তুলে ফেলেছি, এই যে নাম্বারটা, এটা অবশ্যই এখানে একদম ঢাকা থাকে। এটা হচ্ছে আপনারা যখন এটা তুলবেন, তোলার পর স্ক্যান করে দেখবেন, তখন বলবে যে আপনার প্রোডাক্টটা অরিজিনাল কিনা। তাহলে এই যে আমার মেয়ে চলে এসেছে খুলতে খুলতে, এই যে আচ্ছা
রিভিউ কিন্তু এভাবে করা ঠিকই।
দুইজনেই বের করি।
No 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 no.
তারপর হচ্ছে আপনাদের আমি এর আগেও খুলে দেখেছি, আমার ফেসবুকে এই প্রোডাক্টগুলো দেখিয়েছিলাম,
সব দেখো।
কি হয়েছে?
তা এখানে তা এখন আমি ব্যবহার করিনি, এইটা আর কি ব্যবহার করিনি, অন্যটা করা হয়েছে।
ম্যাজিক বস।
এটা আজকে আপনাদের সাথে আজ এটা আমি যেহেতু ফেস দেখাই ভিডিও করি না, না হলে হচ্ছে আপনাদের সাথে এটা শেয়ার করে দেখিয়ে দিতাম যে কিভাবে আসলে ব্যবহার করতে হবে। আর এটা তো অনেক কিউট, এটা হচ্ছে লিপ বাম, আর এটা হচ্ছে ফেস ওয়াশ। আমার মেয়ে হাত দিয়ে যে টেনে টেনে নিয়ে যাচ্ছে, একটা দুষ্টু মেয়ে না, দুষ্টু মেয়েও বাবা লাগাচ্ছে হাতে, ও লোশন মনে করে লাগাচ্ছে। আর এটা হচ্ছে একটা ডে ক্রিম, একটা নাইট ক্রিম, একটা হচ্ছে এটা ফেসিয়াল করবেন।
আম্মু আম্মু চক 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 আম্মু নিয়ে যাচ্ছে।
এই বাচ্চাদের নিয়ে দুষ্টামি করে মানে করে করে সময়। আচ্ছা একটু খুলে দেখাই, হ্যাঁ আপনাদের একটু খুলে, সাব্বির ক্যামেরা একটু একটু ধরো তো ফোনটা, আমাকে দেখাও তো। এই যে দেখি খুলে দেখাই, এই যে ক্রিমটা কেমন হবে। এই যে এখানে কিন্তু একটা কভার দেওয়া থাকবে যেটা অরিজিনাল।
সাবিহাকে একটু দূরে নাও।
এই যে এটা হচ্ছে, একটু লাগাই দেখি দেখি কি অবস্থা, সুন্দর। এবার আরেকটা খুলে দেখাই এটা কেমন।
আ
আহ হাত দেও কেন, তার ভয়েস দিব না। এই যে আপু হাত দিচ্ছ, অন্ধকার আসতেছে একটু ফোন। এই যে
আমি এক হাত দিয়ে ঝামেলা হচ্ছে।
এই যে, আর এটা তো লিপ বাম। এবার
আরে।
আর এটা তো ফেস ওয়াশ, এটা তো খুলে দেখানোর কিছুই নাই। আচ্ছা আপনাদেরও ভালো লাগলে কিনতে পারেন। আসসালামু আলাইকুম।